কি ব্যাপার ব্যাসা কি না কি হয়েছে কিছু আরে কি রে এইখানে যে এক কে সেভেন আপাই খেয়ে গেলাম সবগুলো বিক্রি করে ভালো নাকি কি জানি কই গেলাম আমি তো দেখি নাই আর বেশিও তো নাই হে তুই কি কানা নাকি আমি নিজে এখানে এক কে সেভেন আপ্রাই গেছি আর এখন তুই কইতাস আমি রাখি নাই আরে না আমি তো বাটা সত্যি কথাই কইতাছি আমি এই জায়গায় দেখি নাই আর আমি বিক্রিও করি নাই হা দেখ বিজন নে সখির মাথা তো খাইছস এক কেস সেবে না মন চাইতাছস তোরা কি ইচ্ছা মু তো কত কোন পিটাই দরা তোরে পরে পিটাম আগে দেইখা হাসি কেউ চুরি করছে কি না বেশি দূর তো যাব না বোনা ইদ একটা ছামেলায় পড়ে গেলাম আমি এই যে তুই না তুই আমার সেভেন ভুল চুরি করেছিলি তোকে এত বড় ছম দিয়েছে হ্যাঁ ম্যাডাম আমি তো সেভেন আপ চুরি করে নাই তুই চুরি করিস নি তাহলে কে চুরি করেছিল আসলে ম্যাডাম ভাবলি তখনই সেভেন আপের কে স্লাই কেনে রিক্সা শুনো কে করতেছিলেন ঠিক তখনই কি হয়েছে আমি তো বললাম যাবে আসছি আর একটু সময় ধৈর্য ধরো আমি রিক্সা পাচ্ছি না রিক্সা পেলেই আমি চলে আসবো এখন তুমি কি বলতে চাইছো সেভেন আপ নিয়ে হচ্ছে উঠে আসবো আরে তুমি বোঝার চেষ্টা করো পার্টি নষ্ট হবে না তো আমি তো বললাম আসছি পাঁচ মিনিট ঠিক আছে এখন রিক্সা কর কি ব্যাপার সেভেন হাফ সেভেন আপগুলো কোথায় গেল সেভেন আপ কে চুরি করলো হ্যাঁ সেভেন আপ গুলো তো এখানেই রেখেছিলাম ও আমি কোথায় খুঁজবো কে চুরি করে নিয়ে গেল হ্যাঁ আরে কি বলছো তুমি এসব আরও না জেনে না শুনে আমি তোমার গায়ে হাত তুললাম তুমি আমাকে মাফ করে দিও ম্যাডাম এই যে এই লোকটাই এই লোকটা আপনার সাবান ধরে করছে না আচ্ছা যাই হোক তোমাকে অনেক ধন্যবাদ তুমি অনেক বড় একটা উপকার করলে আচ্ছা ঠিক আছে ম্যাডাম ধন্যবাদ দেওয়ার কিছু নাই আমি আমদারি সেটা একটা নিয়ে এসে দিকে 危ないだろ